Hello friends, welcome back to my channel. দেখো এখানে আমি রেডি হয়ে গেছি। তো সন্ধেবেলা এখন আমরা একটু বেরোবো, তো আমার সন্ধে টন্ধেও দেওয়া হয়ে গেছে। আর আজ হলো আমি খুব খুশি, কারণ আজকে আমি একটা জিনিস আনতে যাচ্ছি। তো এই দেখো আমরা দোকানে চলে এসেছি। তো বলে আমরা কী নিতে এসেছি, আমার অনেক দিনের একটা শখ ছিল, সেটাই আজকে ও আমার শখটা পূরণ করছে। আর এটা আমাদের ফিফথ অ্যানিভার্সারি গিফট আমার। তো এই ট্যাডিটা আমরা নিয়ে এসেছি। তো আমার অনেক দিন থেকেই শখ ছিল আমি একটা বড় ট্যাডি কিনবো। তো একে আজকে দোকানে যাওয়ার পর পছন্দ হয়ে গেছে, তো নিয়ে এসেছি। তো এটার এখন প্যাকেটটা খোলা হচ্ছে। তো আমি ওকে বললাম যে প্যাকেটটা খুলে রাখো, কালকে আমি প্যাকেটটা ধুয়ে দেবো, কারণ দোকানে থাকে তো ধুলো টুলো ইয়ে হয়ে গেছে, একবারে ধুয়ে ঢুকিয়ে দেবো। তো এর থেকে আরও অনেক ট্যাডি দেখেছিলাম, কিন্তু একে দেখে না আমরা দুজন, আমাদের দুজনেরই পছন্দ হয়ে গেছে, কারণ এ হলো দোকানের মধ্যে একটু উপরে ছিল, তো আমরা দেখছিলাম বাইরে আরও বড় ছিল। তো একে যেই আমরা বলেছি যে দেখি ওই ট্যাডিটা দেখি, আর এ না মানে বলার সঙ্গে সঙ্গে আস্তে করে উপর থেকে একা একাই গড়িয়ে নিচে চলে এসছে। তো আমাদের দেখে মনে হলো যে এ আমাদের বাড়িতে আসতে চাইছে, ওই জন্য ওকে আমরা নিয়ে এসেছি। আমার মনে হয় এর আরও ফ্রেন্ডরা ছিল যারা, যাদেরকে সবাই নিয়ে চলে গেছে, ও বেচারা একা বসেছিল। তা আমারও ওকে দেখে খুব পছন্দ হয়ে গেছে আর ওরও পছন্দ হয়ে গেছে, ওই জন্য আমরা ওকে নিয়ে এসেছি। আর আমি ওর একটা ভালো নামও দিয়েছি, ওর নাম দিয়েছি টিল্লু, কারণ ও খুব কিউট, ওই জন্য ওর নাম দিয়েছি টিল্লু। তো এই দেখো আমাদের বাড়ি একটা নতুন সদস্য। তো আমার না অনেক দিন থেকে আমি ওকে বলছিলাম, তো ও আমাকে কদিন আগে বলেছিল যে এটা হলো অ্যানিভার্সারির গিফট। তো আমি খুব হ্যাপি হয়েছি, এই গিফটটা আমার কাছে সব থেকে বেস্ট। তো দেখো এটা মানে ফোনে অতটা ভালো বড় বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকটা বড় আর এত সফট না, খুব সুন্দর। তো কালকে আমি প্যাকেটটা ধুয়ে ওকে আবার পরিয়ে দেবো, কারণ তোমাদের জানো এখানে কত ধুলো, তো নোংরা হয়ে যাবে। আর দেখো আমি কতটা হ্যাপি। তাই দেখো টিল্লু বুড়ি এখানটাতে বসে আছে, খুব সুন্দর লাগছে। আর ওর মুখটা খুব কিউট ছিল, আমরা দুজনে ওর মুখটা শুধু এরকম করে ইয়ে করে দিচ্ছি, কারণ এত মুখটা নরম ছিল। আর আমি দেখো কতটা হ্যাপি হয়ে গেছি, আমার সব থেকে বেস্ট গিফট। তো এখন আমরা রোল নিয়ে এসেছি, এখন রোলটা খাবো। তো আসার সময় বলে চলে চলো দুটো এগ রোল নিয়ে যাই। তো আমাদের আজকেও আমরা অ্যানিভার্সারি সেলিব্রেশন করছি। আর আমি ওদিকে গোপালকে খাইয়ে দাইয়ে গোপালকে ঘুমও পাড়িয়ে দিয়েছি। আর আজকে না বেশ অনেকটাই গরম পড়ে গেছে। আর এই দোকানের রোলটা না, এই মানে আগে চিকেন রোলটা ভালো লাগতো, কিন্তু এত চিকেন আর মশলা দিয়ে দেয় যে এখন আর চিকেন রোলটা অতটা ভালো লাগে না, এখন এগ রোলটা বেশি ভালো লাগে। তো এরপরে আমরা খাচ্ছি কোল্ড ড্রিঙ্কস, আর এটা তোমাদের জন্য।